আসসালামু আলাইকুম প্রিয় উন্মেষিয়ান, তোমরা যারা Medical Admission এর উন্মেষের সাথে প্রিপারেশন শুরু করেছো, তোমরা কিন্তু যার যার ব্রাঞ্চ থেকে এই দুইটা বই পেয়েছো। একটা হচ্ছে আমাদের Medical OMR Book, আরেকটা বই হচ্ছে আমাদের Medical এবং ডেন্টাল অ্যাডমিশন এক্সাম বুক। তোমরা অনেক কোয়েশ্চেন করেছো আমাদেরকে যে আমরা কোন বইটাকে কখন কিভাবে ব্যবহার করব সেটার জন্য। তো প্রথমে আমরা আসি OMR বুকটাতে। তো এই OMR বুকটাতে আমরা দেখতে পাচ্ছি এখানে বেশ কিছু OMR sheet আছে আমাদের জন্য দেওয়া। মার্ক অনুযায়ী আলাদা আলাদা OMR দেওয়া আছে। 50 মার্কসের কিছু OMR আছে এবং 100 মার্কসের কিছু OMR আছে। সো আমরা যখন অনলাইনে লাইভ এক্সামগুলো দিব, অনলাইনে লাইভ এক্সামগুলো আমরা বাসায় বসে অফলাইনের মতো OMR এর সাথে দিতে পারবো। সে বাসায় বসে যে অফলাইন এক্সাম দেওয়ার যে সুযোগটা, সেটা কিন্তু শুধুমাত্র উদ্ভাস উন্মেষের যে মোবাইল অ্যাপ আছে সেই মোবাইল অ্যাপের মাধ্যমেই নেওয়া যাবে। তো তোমরা যখন প্রতিটা লাইভ এক্সাম দিবা, ডেইলি লাইভ এক্সাম যখন দিবা বা উইকলি এক্সামগুলো যখন দিবা, তোমরা চাইলে কিন্তু বাসায় বসে অফলাইন পরীক্ষার মতো এই OMR এ বৃত্ত ভরাট করে এক্সামগুলো দিতে পারবে। সো কিভাবে তোমরা এই লাইভ এক্সামগুলো দিবে আমি এখন তোমাদেরকে একটা ডেমনস্ট্রেট করে দেখাচ্ছি। লাইভ এক্সামগুলো দেওয়ার জন্য ধরো তুমি যদি একটা ডেইলি এক্সাম দিতে চাও, দেওয়ার জন্য প্রথমেই তোমার একটা OMR আলাদা করে নিতে হবে। যেমন আমি এখানে একটা OMR আলাদা করে নিয়েছি। OMR শিটটা আলাদা করে নেওয়ার পর তুমি পরীক্ষার প্রিপারেশন নিয়ে বসবে। সো পরীক্ষার প্রিপারেশন নিয়ে বসার পর তুমি হচ্ছে তোমার অ্যাপের মধ্যে, মোবাইলে যে অ্যাপটা তুমি ব্যবহার করো, উদ্ভাস উন্মেষের যে অফিসিয়াল অ্যাপ, সেই অ্যাপের মধ্যে তোমার রেজিস্ট্রেশন নাম্বার এবং তোমার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার পর তুমি হচ্ছে এই ড্যাশবোর্ড থেকে এই লাইভ এক্সাম সেকশনটাতে ক্লিক করবে। তো লাইভ এক্সামে ক্লিক করার পর তুমি তখন যে এক্সামটাতে তুমি পার্টিসিপেট করতে চাচ্ছ বা তুমি যে এক্সামটা দিতে চাচ্ছ, তুমি সেই এক্সামটা সিলেক্ট করবে। যেমন আমি এখন ধরো আমাদের যেই MAP daily MCQ live exam P2 part 2 চলতেছে, সো আমি এখন এই এক্সামটা ধরো দিতে চাচ্ছি। সো আমি এক্সামটা দেওয়ার সময় আমি এখানে কি করব, টেক এক্সাম যে অপশনটা আছে এটাতে আমি ক্লিক করব। সো টেক এক্সাম অপশনটাতে ক্লিক করার পরেই কিন্তু এখানে আমার বেশ কিছু নির্দেশাবলী দেওয়া আছে। যেমন আমরা এখানে দেখতে পাচ্ছি পরীক্ষার্থীদের জন্য কিছু নির্দেশাবলী দেওয়া আছে। সো তুমি এই নির্দেশাবলীগুলো নিশ্চয়ই জানো, না জানলে তোমরা এগুলো পড়ে নিবে। তো নির্দেশাবলী পড়ার পর আমাদের কিন্তু এখানে ভার্সনটাকে সিলেক্ট করতে হবে। তো তুমি যে ভার্সনে পরীক্ষা দিবে সেই ভার্সনটা এখান থেকে সিলেক্ট করে নিবে। ধরো আমি বাংলা ভার্সনে পরীক্ষা দিব, বাংলা ভার্সনটা আমি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর তুমি এখান থেকে এই স্টার্ট এক্সাম যে অপশনটা আছে এখানে ক্লিক করবে। তারপর দেখতে পাচ্ছ এখানে কিন্তু এক্সাম মোড তোমাকে সিলেক্ট করতে বলা হচ্ছে। তো এখানে এক্সাম মোডের মধ্যে তুমি যদি OMR sheet এই অপশনটাতে ক্লিক করো, তাহলেই তুমি কিন্তু OMR শিটে এক্সামটা দিতে পারবে। তুমি যদি OMR sheet অপশনটা ক্লিক না করে শুধু অনলাইন সিলেক্ট করো, সেই ক্ষেত্রে কিন্তু তুমি কনভেনশনাল অনলাইনে MCQ পরীক্ষা যেভাবে তোমরা দিয়ে আসছিলে সেভাবেই কিন্তু দিতে হবে। তো তুমি যদি OMR এ পরীক্ষা দিতে চাও, তোমার এখানে কিন্তু OMR শিটটাকেই ক্লিক করতে হবে। তো OMR শিটটাতে আমি ক্লিক করলাম। OMR শিটে ক্লিক করার পর আমার এখানে কিন্তু এই মোবাইলের মধ্যে কোয়েশ্চেনগুলোকে দেখাচ্ছে। তো এখানে কোয়েশ্চেনগুলো দেখাচ্ছে। তখন আমার কাজ হবে কি, এখান থেকে কোয়েশ্চেনটা দেখে এই OMR শিটের মধ্যে অ্যান্সারগুলোকে ফিল আপ করা। সো আমি যখন নির্দিষ্ট সময়ের মধ্যে উপরে অ্যাজ ইউজুয়াল আমাদের সময়টা দেখাবে কতক্ষণ সময় এখানে আছে। তো আমি যখন সবগুলা প্রশ্ন দেখার পর আমি যখন OMR এক্সামের OMR এর শিটের মধ্যে যখন অ্যান্সারগুলোকে বৃত্তগুলার ভরাট করে ফেলবো, করার পর এখানে দেখো একটা অপশন দেখা যাচ্ছে, সেই অপশনটা হচ্ছে স্ক্যান OMR। তো আমি তখন স্ক্যান OMRটাতে ক্লিক করব। তো স্ক্যান OMR এ ক্লিক করার পর OMR যখন স্ক্যান করব তখন আমাদের কিছু জিনিস খেয়াল রাখতে হবে। তো তুমি যেই ব্যাকগ্রাউন্ডে রেখে OMRটাকে স্ক্যান করবে সেই ব্যাকগ্রাউন্ডটা কিন্তু একটু সিঙ্গেল কালার হওয়া ভালো, যেমন ফুল ব্ল্যাক হতে পারে অথবা সম্পূর্ণ সাদা হতে পারে। তুমি যদি আশেপাশে কোনো বই রাখো বা যদি কোনো এরকম একাধিক কালার থাকে তাহলে OMR স্ক্যানে কিন্তু প্রবলেম হতে পারে। এবং OMR স্ক্যানের সময় তুমি খেয়াল করবে এখানে যতগুলো গ্রিড আছে সবগুলো গ্রিড যেন কভার করে যায়। সো কভার করে যাওয়ার পর এখানে দেখো একটা ক্যাপচার বাটনের মতো বাটন দেখতে পাচ্ছি আমরা। সো আমি যদি ক্যাপচার বাটনটাতে ক্লিক করি সেই ক্ষেত্রে কিন্তু এই ক্যাপচার বাটনে ক্লিক করার পর এই রানিং যেই ডিটেকশন আছে, এজ ডিটেকশন, সেটাও কিন্তু এখানে আমরা দেখতে পারবো। তো লাইভ এজ ডিটেকশনের সহায়তা নিয়েও কিন্তু OMRটাকে স্ক্যান করার জন্য ধরতে পারি। সো এখন দেখো OMRটা স্ক্যান হয়ে গেছে। তো আমি এখানে কতগুলা ফিল করেছি, হ্যাঁ, এটাও এখানে দেখাচ্ছে। সো OMRটা স্ক্যান যখন হয়ে গেল তখন একটু চেক করে নিতে হবে আমি যেই OMR এর যেই বৃত্তগুলোকে ভরাট করেছি সবগুলোকে এটা রিড করতে পেরেছে কিনা। এটা যে রিড করেছে সেটা বোঝা যাচ্ছে এখানে ব্লু কালারের যে শ্যাডোটা আসছে সেই শ্যাডোটার থেকে। তারপর আমি এখানে ইভ্যালুয়েট বাটনটাতে ক্লিক করব। তো ইভ্যালুয়েট বাটনটাতে ক্লিক করার পর দেখা যাচ্ছে যে কতগুলো অ্যান্সার কারেক্ট হয়েছে, কতগুলো ইনকারেক্ট হয়েছে এবং কতগুলো স্কিপ করেছে। সো এটার সাথে সাথে যদি তোমাদের কাছে কোনো প্রবলেম মনে হয় তো তুমি কিন্তু এখানে ফিডব্যাকের মাধ্যমে ফিডব্যাক দিতে পারবে, অথবা তুমি যদি এখান থেকে যে পরীক্ষাটা দিলে তার যদি অ্যানালাইসিস রিপোর্ট দেখতে চাও তুমি কিন্তু এখানে সেই অ্যানালাইসিস রিপোর্টটাও দেখতে পারবে। হ্যাঁ, এখানে রেফারেন্স সহ এবং ব্যাখ্যা সহ সেই অ্যানালাইসিস রিপোর্টটা কিন্তু এখানে দেওয়া আছে। তো এভাবে কিন্তু তুমি তোমার লাইভ এক্সাম যতগুলো হবে, যেটা ডেইলি এক্সাম হোক বা উইকলি এক্সাম হোক, যে লাইভ এক্সামগুলো হচ্ছে তুমি ওই OMR বুকের সাহায্যে ঘরে বসেই কিন্তু অফলাইন এক্সাম দিতে পারো। এখন আসো যে তোমরা আরও একটা বই সম্পর্কে আমাদেরকে জিজ্ঞাসা করেছিলে যে এই বইটাকে তোমরা কিভাবে ব্যবহার করবে। তো এটা হচ্ছে Medical ডেন্টাল অ্যাডমিশনের এক্সাম বুক। তো এই এক্সাম বুকের মধ্যে আমরা দেখতে পাচ্ছি এখানে weekly exam, monthly review exam, paper final exam, subject final exam, final model test এবং সর্বমোট 35টা পূর্ণাঙ্গ মডেল টেস্ট কিন্তু দেওয়া আছে। তো আমি এই বইটাকে বলতে চাই এটা হচ্ছে আমাদের একটা সেলফ অ্যাসেসমেন্ট বুক। তোমরা নিশ্চয়ই তোমাদের বাসায় তোমাদের প্রিপারেশনটা খুব ভালো মতো নিচ্ছ। তোমরা যখন ব্রাঞ্চে পরীক্ষা দিতে আসবে অথবা যখন তুমি বাসায় বসে অনলাইনে পরীক্ষা দিবে, অনলাইনে পরীক্ষা দেওয়ার আগে তুমি একটা প্রি ইভ্যালুয়েশন করতে পারো, নিজের প্রিপারেশন কতটুকু হলো। ধরো তোমার যখন উইকলি এক্সামটা হচ্ছে, উইকলি এক্সামের আগে তুমি এখান থেকে উইকলি 1 যে এক্সামটা আছে, হ্যাঁ, তো উইকলি এক্সাম 1 এটার মতো তুমি কিন্তু বাসায় বসে আগেই একটা পরীক্ষা দিয়ে আসতে পারো। উইকলি 2 এর আগে ধরো তুমি আরেকটা পরীক্ষা দিলা উইকলি 2, এরকম করে পেপার ফাইনালের আগে যে পেপার ফাইনালের যেই এক্সামটা আছে তুমি সেটা দিয়ে আসলে, সাবজেক্ট ফাইনালের আগে সাবজেক্ট ফাইনাল দিয়ে আসলে, ফাইনাল মডেল টেস্টের সময় তুমি কিন্তু ফাইনাল মডেল টেস্টও দিয়ে আসতে পারো, তোমার একটা প্রি অ্যাসেসমেন্ট হবে। সো এই পরীক্ষাগুলোও কিন্তু তুমি কি করতে পারবে, বাসায় বসে OMR স্ক্যানের মাধ্যমে দিতে পারবে। সো এভাবে পরীক্ষা দেওয়ার জন্য তোমাকে যেটা করতে হবে, এখানে যে OMR পোর্শনটুকু আছে সেই OMR পোর্শনটুকুকে তোমার আগেই আলাদা করে নিতে হবে। OMR পোর্শনটুকু আলাদা করার পর তুমি এখান থেকে ধরো উইকলি এক্সাম 1, তোমার যেদিন উইকলি এক্সাম 1 ঠিক তার আগের দিন তুমি এই পরীক্ষাটা বাসায় দিলে, তো তোমার একটা প্রি অ্যাসেসমেন্ট হলো, তোমার কোনো জায়গায় গ্যাপ আছে কিনা তুমি সেটা বুঝতে পারলে। তো যেই জায়গার গ্যাপ থাকবে ওই প্রশ্নগুলো তুমি ভালো মতো অ্যানালাইসিস করে ওই জায়গাগুলোকে তুমি কিন্তু ইমপ্রুভমেন্টের একটা সুযোগ পেয়ে যাবে। সো এভাবে করে তুমি কিন্তু বাসায় বসে এই ব্রাঞ্চে এসে পরীক্ষা দেওয়ার আগে অথবা লাইভ এক্সাম দেওয়ার আগে আরও একটা OMR এর মধ্যে কিন্তু এক্সাম দিতে পারো। তো আলাদা করে পরীক্ষা দেওয়ার পর তখন তোমার যে জায়গাটাতে যেতে হবে OMRটাকে ইভ্যালুয়েট করার জন্য, সেই জায়গাটা হলো এই OMR scan. So OMR স্ক্যানে ক্লিক করলেই কিন্তু তুমি দেখতে পারবে আবার সেই ক্যামেরার মতো ইন্টারফেস চলে এসেছে। তো তুমি তখন আবার ওই একই নিয়মে ক্যাপচার বাটনে ক্লিক করার মাধ্যমে কিন্তু এই OMRটাকেও স্ক্যান করে তোমার ইভ্যালুয়েশন রিপোর্টটা কিন্তু দেখে নিতে পারবে। সো এভাবে করে তুমি বাসায় বসেও অফলাইন এক্সাম দেওয়ার মাধ্যমে তোমার প্রস্তুতিটাকে আরও ভালোভাবে নিতে নিতে পারবে এবং তোমার নিজেকে তোমার প্রতিযোগিতার সাথে আরও এগিয়ে নিয়ে যেতে পারবে। সো অনেক অনেক শুভকামনা জানিয়ে এখানেই শেষ করছি।